আরে আজব, কি ব্যাপার? কোন সাহসে আপনি আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিচ্ছেন?
আপনি চুপ থাকেন। এই মেয়েটা দুই লক্ষ টাকা নিয়ে পালাইছে আর এখানে এসে আপনার সাথে লুতুর পুতুর করছে।
আরে কিসের টাকা?
এই আপনি পাবলিক প্লেসে এরকম সিনক্রেট কেন করছেন? আপনি যে ওর কাছে টাকা পান এর কোনো প্রমাণ আছে?
আরে ভাই আপনি কে? আমি তো আপনার সাথে কথা বলতে আসিনি, আপনি এখান থেকে সরেন।
আমি ওর বয়ফ্রেন্ড।
আপনি ওর বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমি ওর বয়ফ্রেন্ড।
আরে ওর বয়ফ্রেন্ড তো অন্য কেউ। এখনো সময় আছে ভাই, আপনি ওর লাইফ থেকে সরে যান। এমন মেয়ের সাথে রিলেশনে থাকেন না, আপনি কিন্তু পস্তাবেন।
এই এই মেয়েটা কি বলছে? তোমার সিরিয়াসলি আরো বয়ফ্রেন্ড আছে?
এই তুই আগে আমার টাকা ফেরত দে, তারপরে তুই যা বলার বলিস।
আজব তো, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, রোহানই আমার সব, ওই আমার বয়ফ্রেন্ড। কোনো প্রমাণ আছে? আমাকে ফাঁসানো হচ্ছে।
ও তোর কোনো বয়ফ্রেন্ড নাই? তাহলে এতদিন আমার ভাইয়ের কাছ থেকে যে টাকাগুলো খাইছিস, একবার পাঁচ হাজার, একবার দশ হাজার, একবার বিশ হাজার, একবার এক লাখ, আইফোন, এটা সেটা কত কিছু নিছিস। এমন গোল্ড ডিগার মেয়ে তো আমি জীবনে দেখিনি। যখনই দেখবি যে বয়ফ্রেন্ড টাকা দিতে পারছে না তখনই ব্রেকআপ। বাহ কি সিস্টেম রে মাইরি। তোর হাতে কিন্তু এখনো টাইম আছে, তুই স্বীকার কর।
আমার অন্য কোনো বয়ফ্রেন্ড নেই, কি সব আবল তাবল বলছেন? আর তাছাড়া তো আমি আপনাকে চিনিই না।
তুই আমাকে চিনিস না? চিনতে পারছিস না? এই তোর নাম জান্নাত না?
হ্যাঁ তো,
তাহলে মিথ্যা কথা বলছিস কেন?
আরে কিছুই তো বুঝতে পারছি না কি হয়েছে, ঠিকভাবে একটু বলেন তো।
টাকা আত্মসাৎ করে চলে আসছিস, ভাবছিস যে পার পাবি, তুই জায়গা মতো পড়ছিস মামনি। ভালোই ভালোই টাকা ফেরত না দিলে তোর যে কি হবে রে আমি দেখাবো।
আমি কারো কাছ থেকে টাকা নিইনি।
বুঝছি তুই এভাবে মানবি না। ভাইয়া ভাইয়া ভাইয়া, এখনই সবকিছু প্রমাণ হয়ে যাবে।
আজব তো, কি চলছে এখানে সব?
ভাইয়া বলো তো।
ভাই আপনি জানেন না, এই মেয়েটা আমার লাইফটা হেল করে দিছে। এ যাবৎ আমার কাছ থেকে ফ্যামিলি প্রবলেম বলে অনেকগুলো টাকা নিছে। আমি ওকে অনেক বিশ্বাস করতাম, আর এই জন্য আমি মানুষের কাছ থেকে ধার নিয়ে হলেও ওর আবদারটা আমি পূরণ করতাম। ভাই কখনো আমি ওকে প্রশ্ন করিনি এত টাকা তুমি কি করতেছো। যখনই ওকে টাকা দেওয়া কম করে দিলাম, আর ও আমার সাথে ব্রেকআপ করে নিল।
কে ভাই তুমি? হ্যাঁ কি সব বলতেছো? কখন থেকে দেখছি ফাপড় মারতেছো দুজন মিলে।
আরে তোকে আমি ভালোবাসতাম রে, অনেক বিশ্বাস করতাম, তুই আমার ভালোবাসা যে দাম দিছিস রে, সারা জীবন মনে থাকবে আমার। দেখ ভাই, তোকে যা দিছি দিছি, লাস্ট যে দুই লাখ টাকা দিছি সেটা আমাকে ফেরত দে। এই টাকাটা আমি মানুষের কাছ থেকে ধার করে তোকে দিছি, এটা দিলে আমি বাঁচি, আর কিছু চাই না তোর কাছে।
আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে?
এই তুই আমার কাছ থেকে দুই লাখ টাকা নিছিস, তার প্রমাণ চাস? তোর ফোনটা দে, দে তোর ফোনটা দে। ভাই আপনি ওর ফোনটা নেন, ফোনটা নিয়ে চেক করেন, ও আমাকে ব্লক করে রাখছে। ও যদি আমাকে নাই চিনে থাকে তাহলে আমার নাম্বার কেন ব্লক করা থাকবে? আপনি ওর ফোনটা চেক করেন।
কেন আমি আমার ফোন আপনাকে দিতে কেন যাব? আমি আমার ফোন কাউকে দিতে পারবো না।
এখন কেন ভয় পাচ্ছিস রে ভাই? ফোনটা দে, তুই যদি সত্যি হয়ে থাকিস তাহলে তোর ফোনটা ওর হাতে দে।
এই দেখি তোমার ফোন দাও। হ্যাঁ তুষার, এই তো। হ্যাঁ তাই তো, তুমি যদি ওনাকে নাই চেনো তাহলে ওনার নাম্বার তোমার ফোনে ব্ল্যাক লিস্টে কেন?
আমি জানি না, দেখো আমার আর এসব ভালো লাগছে না।
মানুষকে অশান্তিতে রেখে তুই ভালো থাকবি সেটা ভাবলি কি করে? আরো কিন্তু একটা মুখের উপর দিব। সত্যি কথা বল, তুই যে জান সোনা বাবু বলে টাকা নিছিস না, এর ভিডিও কিন্তু আমাদের কাছে আছে। তুই যদি ভালোই ভালোই টাকা না দিস, সব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, তারপর দেখব তুই কি বলিস আর কি করিস।
হ্যাঁ আমি ওনাকে চিনি, রোহান ও আমার কলেজ ফ্রেন্ড ছিল। আমার ফ্যামিলি প্রবলেমের জন্য ওর থেকে টাকা নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমাকে মাফ করে দাও।
দেখ ভাই, মাপ টাপ আমি করতে পারবো না, অনেক দেখছি। ভালোই ভালোই তুই আমার দুই লাখ টাকাটা দিয়ে দে। আগে যা নিছিস নিছিস, জাস্ট এই দুই লাখ টাকাটা দে, আমি একটু জানে বাঁচি। আমার এই অশান্তি ভাল লাগতেছে না।
আজব, আমি এখন টাকা কই পাবো? আমার কি টাকার গাছ আছে সেখান থেকে আপনাকে পেরে দিব? আমাকে একটু টাইম দিন, আমি ব্যবস্থা করে দিব।
ছি ছি জান্নাত, ছি, আমি ভাবতেও পারছি না যে তুমি এমন টাইপের মেয়ে। তুমি তো আমার কাছ থেকেও টাকা নিছো। আমি ভাবছিলাম যে তুমি আমার প্রথম ভালোবাসা, আমার শেষ ভালোবাসা, এবং তোমার লাইফে আমি জানি আমিই প্রথম। আর এখন শুনছি ছি, দামি ফোন, দামি পোশাক, দামি ঘড়ি, তার মানে এইভাবেই তোমার চলে, তাই না? Thank you, আমি আর তোমার সাথে থাকছি না। আমার অনেক বড় শিক্ষা হয়ে গেছে, মাপ চাই আমি। ধন্যবাদ ভাই আপনাদের।
রোহান না প্লিজ, দেখো মানুষ মাত্রই তো ভুল করে, আমাকে মাফ করে দাও।
ইম্পসিবল ভাই, আমি তোমার কাছে মাপ চাই। উফ, আমি তো অনেক বড় ওজোর বেঁচে গেছি।
এটাই তোর উপযুক্ত শাস্তি, এটাই তুই ডিজার্ভ করিস।
এক সপ্তাহের মধ্যে যদি তুই টাকা না দিস, সব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিব। আর জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুত থাকিস কিন্তু।
দেখুন আপনারা এমন করেন না, আমি আপনাদের টাকা দিয়ে দিব।
সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, আঙ্গুল কিন্তু ব্যাকা করতে আমি জানি। এই চল।